আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে এই আপনার ইউটিউবে প্রথম একটা রেসিপি। এই রেসিপি আপনি ইউটিউবে পাবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে কি রেসিপি আর এটা দেখে বুঝতে পারতেছেন যে এটা একটা আমের আচার। তবে এই আচারটা আপনি একটা আনকমন একটা আচার, ঠিক আছে? আপনি রেসিপিটা না দেখলে আপনি বুঝবেন না। তো চলুন কিভাবে এই আচারটা তৈরি করতে হয় দেখে নিই। আমরা আম সুন্দর মতো কেটে নিয়ে আমরা লবণ হলুদ দিয়ে আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে নেব, ঠিক আছে? এই জায়গায় হচ্ছে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা আমের পরিমাণ অনুযায়ী আমরা এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে আমরা একদিন রেখে দেব, ঠিক আছে? আমরা রাত্রেবেলা কিন্তু আমরা মাখিয়ে এভাবে রেখে দিছি। পরের দিন দেখেন এভাবে পানি বের হয়ে গেছে, কতখানি পানি দেখেন। এই পানিটা যদি আপনার থেকে থাকে আমে, তাহলে কিন্তু আমের আচার আপনি বানায় দেখা গেল 2 দিনের ভিতরে নষ্ট হয়ে যাবে। এই জন্য এই পানিটা বের করা খুবই জরুরি। এবং এই পানি বের করার পরে আমরা একটা এই দেখেন এরকম একটা ঝুড়িতে আমরা বাতাসে এইভাবে রেখে দেব। এরপরে আমরা মশলা মানে আচারের প্রসেসে যাচ্ছি। আমরা দারচিনি, এলাচ, এখানে গোলমরিচ আছে, জায়ফল আছে, জয়ত্রী আছে, ধনিয়া আছে, জিরা আছে। এগুলো আমরা ভেজে নেব সুন্দর করে, যাতে পুড়ে না যায় সেটা আবার খেয়াল করেন, কারণ পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো আমরা এটা সুন্দর করে ভেজে নিছি। দেখতে পাচ্ছেন আমাদের মশলাগুলো কি কি পরিমাণ নিছি। এটা হচ্ছে আপনার আমের আচারের পরিমাণের উপরে মশলাটা নির্ভর করে। নিয়ে নিচ্ছি আমরা শুকনা মরিচ। এটা আপনার আচার কত কি পরিমাণ ঝাল দেবেন তার উপরে ডিপেন্ড করে। তো আমরা এই যে শুকনা মরিচটাও খুব সুন্দর করে ভেজে নিছি, ওটাও গুঁড়ো করে নিছি। ওই আপনার মশলাটাও কিন্তু আমরা গুঁড়ো করে নিছি, ওগুলো আর দেখাইলাম না। দিয়ে নিচ্ছি আমরা সরিষার তেল, ঠিক আছে? সরিষার তেল দেওয়ার পরে দিয়ে নিচ্ছি আমরা রসুন কুচি, এরপর দিয়ে নিচ্ছি আমরা রসুন বাটা। সরিষার তেল আপনার ওই যে আমের পরিমাণের উপরে আমরা যে পরিমাণ আম নিছি ওই পরিমাণে হচ্ছে সব কিছু দেওয়া হচ্ছে। তো রসুন বাটা দিয়ে নিচ্ছি কিন্তু। এবার দিয়ে নিচ্ছি আমরা আদা বাটা। আমি যেভাবে ভিডিও করতেছি ওইভাবে আপনারা যদি সম্পূর্ণ প্রসেস ফলো করেন তো আশা করি এই আচারটা আপনারা বাসায় বানাইতে পারবেন। খুবই আনকমন একটা আচার, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিন্তু মিস করবেন। তো আমরা এই যে রসুন বাটা এবং আদা বাটা এগুলা দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর যেন তলায় না লাগে ওইটা খেয়াল করবেন। দিয়ে নিচ্ছি আমরা যে মশলাটা গুঁড়ো করছিলাম, ওই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, ধনিয়া, জিরা, হ্যাঁ, যে মশলাটা আমরা গুঁড়ো করছিলাম সাথে কিন্তু মরিচের গুঁড়াও আছে, মানে ওই যে শুকনা মরিচ আমরা মরিচ করছিলাম সেটাও আছে। দিয়ে নিচ্ছি আমরা আম।
তো আমটা দিয়ে আমরা খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব, ঠিক আছে। আর আমরা এই মুহূর্তে দিয়ে নিচ্ছি একটু সয়াবিন তেল। আমাদের সরিষার তেল একটু কম হয়ে গেছিলো, আপনারা চাইলে পুরোটাই সরিষার তেল দিয়ে করতে পারেন। তো দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখলে তাইলে হচ্ছে মিস করবেন না কোনো অংশই, কারণ হচ্ছে আমি যদি একদম সব আর কি নর্মাল স্পিডে দেখাইতে থাকি তাইলে কিন্তু ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে। অলরেডি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তারপরও আমি দেখায় যাচ্ছি, আপনারা একটু ভিডিওটা না টেনে কিন্তু দেখে যান। তো আমরা আচারটা ক্রমশ আমরা কিন্তু নাড়াচাড়া করে যাব, যেহেতু এতে কোনো রকম এক ফোঁটা পানিও যেন না পড়ে ওদিকে খেয়াল রাখবেন। তো এই মুহূর্তে আমরা দিচ্ছি চিনি, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। তো আমের পরিমাণ অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করে আপনারা দিতে পারেন। তো আমরা 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, যেহেতু আমরা এই আচারটা দেখা গেল আপনি সকালবেলা গরম ভাতের সাথেও খাইতে পারবেন, অথবা খিচুড়ির সাথে খাইতে পারবেন, অথবা আপনি শুধু মানে মন খারাপ দেখা গেল এই আচারটা আপনি চাইলে খাইতে পারেন বিকালবেলা, ঠিক আছে। মানে এই আচারটা এই চিনি দেওয়ার পরেই হচ্ছে কালার আসা শুরু করবে। আর এক ফোঁটা পানিও যেন আপনারা ভুলেও দিয়েন না, তাহলে কিন্তু আচার হচ্ছে নষ্ট হয়ে যাবে। কারণ আচারের ভিতরে যদি আপনি পানি দেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর যেহেতু আমরা কোনো রকম ভিনেগার ইউজ করব না, সেই জন্য হচ্ছে একটু সতর্ক থাকবেন, যেহেতু পানি দেওয়া থাকে না তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু খেয়াল রাখবেন যারা আসলে নতুন রাঁধুনি। আসলে ভিডিও দেখে কারা, যারা কিনা এক্সপার্ট না তারাই কিন্তু ভিডিও দেখে। এই জন্যই ভিডিওটা দেখলে আপনার উচিত যে পুরো ভিডিওটাই মন দিয়ে দেখা। মন দিয়ে দেখলে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও আর মন দিয়ে দেখলে আপনারা পারবেন আশা করা যায়। তো আমরা আচারটা খুব সুন্দর করে নাড়াচাড়া দেব। দেখেন প্রায় 10-15 মিনিট পরে এই অবস্থা, আচার থেকে অনেক তেল বেরিয়ে আসছে এবং অনেকটাই লোভনীয় চেহারা চলে আসছে। এবং এইভাবেই আমরা কিন্তু লো মিডিয়াম আছে আমরা কিন্তু করতে থাকবো এভাবেই, যাতে আমটা সিদ্ধ হয়। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এইভাবেই কন্টিনিউ করতে থাকবো।
আপনার দেখেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আমরা দিয়ে নিচ্ছি তেজপাতা, তেজপাতাটা দিবেন। ও আর আমি কিন্তু কোনো রকম পাঁচফোড়ন বা ওই যে সরিষা, আচারে কিন্তু পাঁচফোড়ন দেয় অনেকে, সরিষা দেয় অনেকে, তো আমি কিন্তু এগুলা মেথি, তারপরে মৌরি, এগুলো কিন্তু কিছুই ইউজ করি নাই। এটা ওয়ান কাইন্ড অফ তরকারি বলতে পারেন, মানে আমের তরকারিও বলা যায়। মানে দেখেন, তরকারিতে সাধারণত যে যে মশলাগুলো ইউজ করে, আমরা কিন্তু আচারে সেই রকম মশলা ইউজ করছি, যাতে অনেকে আছে যে পাঁচফোড়নের এই যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা নিতে পারে না, তাদের জন্য এই স্পেশাল আচারটা বলতে পারেন। তো দেখেন আমরা কিছুক্ষণ পরে আমরা কিন্তু আবার ক্যামেরায় আসলাম, আর এটা হচ্ছে প্রায় 15-20 মিনিট পরে। দেখেন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। যারা ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত তাদেরকে ধন্যবাদ যে আপনারা আম সেদ্ধ পর্যন্ত আছেন, তার মানে আপনারা করতে পারবেন। বাসায় যদি আপনারা ট্রাই করেন আপনারা পারবেন এইরকম সুস্বাদু লোভনীয় আমের আচার তৈরি করতে। তো আমরা কিন্তু চুলা অফ করে দিছি। চুলা অফ করার পরে দেখতে পাচ্ছেন যে আচারটা কতটা লোভনীয় হয়েছে এবং খাওয়ার জন্য পারফেক্ট হয়ে গেছে। আর আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা বাসায় এই লোভনীয় আচারটা তৈরি করতে পারবেন। এবং এই আচারটা আপনি কি বলবো, দেখা গেল আপনি আলু ভর্তার সাথেও খাইতে পারবেন, কোনো একটা তরকারির সাথেও দিয়ে একটু এই তেলটা খাইতে পারবেন, মানে যে কোনোভাবেই আপনি চাইলে খাইতে পারবেন। ধরেন মুড়ি দিয়েও খাইতে পারবেন। হ্যাঁ, এই আচারটা সব ক্ষেত্রেই হচ্ছে ইউজেবল এবং সবারই আশা করি পছন্দ হবে।